আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, বাংলা Weather Hub-এর পক্ষ থেকে আবারও হাজির হয়েছি আজকের সবচেয়ে জরুরি আবহাওয়ার খবর নিয়ে। আজকের দিনটিতে কোথায় ঝড়, কোথায় বৃষ্টি, কোথায় তীব্র গরম, সব কিছু বিস্তারিত জানবেন এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের সারা দেশের আবহাওয়া চলাচল। আজকের দিনে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ এলাকায় সকালটা থাকবে আংশিক মেঘলা। দুপুর গড়াইতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি শুরু হতে পারে গাজীপুর ও টঙ্গীতে। বিকেল থেকে রাত পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাপমাত্রা থাকবে ১ থেকে ৩৩ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর্দ্রতা বেশি হওয়ায় গরম বেশি অনুভূত হবে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এইসব এলাকায় সকালের দিকে ভারী বর্ষণ শুরু হতে পারে। বিশেষ করে কক্সবাজারের সমুদ্রের উপরে গভীর সঞ্চালন তৈরি হয়েছে, সেখানে ৩ নম্বর স্থানীয় সংকেত জারি হয়েছে। সৈকত এলাকায় ঝড়ো হাওয়া ও বজ্রপাত হতে পারে বিকেলের পর। চট্টগ্রাম শহরেও বৃষ্টির মাত্রা বেশি থাকবে, পানি জমে যাওয়ার সম্ভাবনা রয়েছে নিচু এলাকাগুলোতে। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় সকালের পর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাহাড়ি ঢল নেমে আসার কারণে কিছু এলাকা প্লাবিত হতে পারে, বিশেষ করে জকিগঞ্জ ও গোয়াইনঘাট এলাকায় সাবধানে থাকার পরামর্শ। সারাদিন মেঘাচ্ছন্ন আকাশ, থেমে থেমে বৃষ্টি হবে। রাজশাহী, নাটোর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ এইসব এলাকায় আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তাপমাত্রা থাকবে ৩৪ থেকে ৩৬ ডিগ্রি আশেপাশে। দুপুর থেকে বিকেল পর্যন্ত প্রচণ্ড গরম অনুভূত হবে। রংপুর জেলায় কিছু অংশে হালকা মেঘ ও দমকা হাওয়া থাকতে পারে বিকেলের দিকে, তবে বড় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, বরিশাল, পটুয়াখালী, বরগুনা এই অঞ্চলগুলিতে দুপুরের পর থেকেই বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিশেষ করে উপকূলীয় এলাকায় প্রবল দমকা হাওয়া বইতে পারে সন্ধ্যার পর। নদী ও সমুদ্র পথে চলাচলকারী নৌযানগুলোতে সতর্ক অবস্থায় থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। বরিশাল ও ভোলার হালকা জলবদ্ধতা দেখা দিতে পারে। এছাড়াও ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর এলাকায় সকালের দিকে হালকা রোদ ও আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। দুপুরের পর থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আবহাওয়া তুলনামূলকভাবে শীতল থাকবে। তাপমাত্রা থাকবে ৩১ থেকে ৩১ ডিগ্রি সেলসিয়াস। সমুদ্র উপকূলে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখানো হয়েছে। পাহাড়ি অঞ্চলে ভূমিধসের ঝুঁকি তৈরি হয়েছে, বিশেষ করে বান্দরবান ও সিলেট এলাকায়। নিম্নচাপ সৃষ্টি হয়েছে আন্দামান সাগরের কাছাকাছি, যার প্রভাবই আগামী ২ থেকে ৩ দিনের মধ্যে দেখা যেতে পারে। জেলেদের সমুদ্রে না যাওয়ার অনুরোধ করা হয়েছে। লোকাল প্রশাসনের নির্দেশনা অবশ্যই অনুসরণ করুন। বৃষ্টির ঝুঁকিপূর্ণ এলাকা চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, বরিশাল। গরম বেশি থাকবে রাজশাহী, খুলনা ও পাবনা। ঝড়ো হাওয়া ও বজ্রপাত উপকূলীয় অঞ্চলে কক্সবাজার, পটুয়াখালী, বরগুনা সতর্ক এলাকাগুলো। পার্বত্য চট্টগ্রাম, সুনামগঞ্জ, বান্দরবন। এই ছিল আজকের সারা দেশের আবহাওয়া সারাংশ, সবশেষ আপডেট। আপনার এলাকার জন্য এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিদিনের এমনই নির্ভরযোগ্য আবহাওয়া খবর নিয়ে হাজির হব। বাংলা Weather Hub-এর পক্ষ থেকে পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।